আসসালামু আলাইকুম। অনেক দিনের ইচ্ছা ছিল যে হচ্ছে গ্রামের বাসায় যে ইফতার হচ্ছে দেওয়ার কথা, কিন্তু কখনোই দেওয়া হয় নাই। রাজশাহীতেই করা হয় আর আমি কখনোই শেয়ার করি নাই ফেসবুকে, এই প্রথম শেয়ার করলাম। আল্লাহ আমাদের তৌফিক দিছে এর জন্যই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই যে আমরা বের হয়ে গেছি, চাপায় চলে যাচ্ছি। আর চাপাই হচ্ছে উৎসর বাসা, আমার বাসা হচ্ছে রাজশাহীতে। অনেকে প্রশ্ন করে যে আমি কোথায় থাকি, কোথায় আমার বাসা। তো আমার বাসা রাজশাহীতেই, আমার বাবার বাসা, আর আমার শ্বশুর বাসা হচ্ছে চাপাই। তো আমরা চাপাই চলে যাচ্ছি। অনেক সকালবেলাতে ওঠার চেষ্টা করছিলাম, বাট একদমই পারি নাই, দেরি হয়ে গেছে। তো যাইতে যাইতে আমাদের দেরির কারণে আগেই বাজার করা হয়ে গেছিলো। তো যাওয়ার পরপরই কাউকেই পায় নাই কোনো বাবুর্চি রান্না করে দেওয়ার জন্য। তো কি আর করার, তো এদিকে সব রান্না জিনিস কেনা হয়ে গেছে। তারপর রান্না কে করবে এটা নিয়ে এত বেশি প্যারাই ছিলাম যে বলার বাইরে। তারপর তো ভাবছিলাম যে আর আজকে করব না, তারপরের দিন করে দেবো, মানে চাঁদ রাতে। আর আমাদের একদমই আইডিয়া ছিল না যে চাঁদ রাত হবে আজকে। আর এটা ছিল গতকালকের ভিডিও, আর আমি আজকে এটা পোস্ট করছি। এদিকে চাল মাপে নিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি, আমাদের যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে আমরা হচ্ছে করছি। আর এর আগে কখনো শেয়ার করিনি, এই প্রথম শেয়ার করার কারণ হচ্ছে আমাদের দেখা দেখি যেন আরও অনেকে এরকম কোন কাজ করতে পারে। আর এটা খুব কম খরচে আমাদের হয়ে গেছে, বেশি খরচ হয় নাই। বেশি খরচ না বলতেও মোটামুটি ভালোই খরচ হয়েছে। আমার মনে হয় যে এটা অনেকেই পারবে, আবার কিন্তু দেখি অনেকেই করতে চায় না, ভাবে অনেক খরচ হবে, ভয় পাই। আর ভয়ে কোনো কারণ নাই, আপনারা অবশ্যই করতে পারবেন। তো এদিকে আমাদের কুটুস বুড়িকে নিয়ে আমরা হচ্ছে বাইরে দাঁড়াইছিলাম। আর এটা হচ্ছে পিচ্ছি, এটা প্রমির, মানে আমার মামাতো ননদের মেয়ে, দুইটা টুইন বেবি। এর আগেও আপনাদেরকে শেয়ার করছি। আর সবাইকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছিলাম আমরা, কারণ অনেক দিন পর ওদেরকে আবার পেয়ে গেছি। ওরা আমাদের বাসায় আসছিলো, বাট আবার চলে গেছিলো ওদের গ্রামের বাসায়। তারপর যখন পেয়ে খুশি হয়ে গেছি। এদিকে আমাদের সব পিচ্চি ননদগুলো আবার দেখছেন কত পিচ্চি পিচ্চি ননদ আছে। আপনারা জানি উল্টাপাল্টা কমেন্ট করবেন, তো কমেন্ট করতে থাকেন, কারণ আমি যখনই কোনো ভিডিও ছাড়ি তখনই আপনারা উল্টাপাল্টা এগুলো বলতেই থাকেন। তো আমরা এগুলো একদমই পাত্তা করি না, কারণ হচ্ছে কমেন্ট চেকই করে না। তো যাই হোক, এদিকে পেঁয়াজ চাল সব কিছু ধোয়া হয়ে গেছে। কাউকে পাই নাই, পাই নাই, বাট এখন পেয়ে গেছি আমাদের উৎস বাবুর্চিকে। ওই আজকে রান্না করবে। আর মোটেও না, ওই আজকে রান্না করতে পারবে না, কারণ ওই রান্না একদমই পারে না। ওই এইদিকে সব কিছু রেডি করে রাখছে, ওর বন্ধু আর ওই মিলে রান্না করবে, কারণ ওই একদমই পারে না। আর আমরা মেয়েরা কেউ রান্না করতে একদমই সাহস পাই নাই, কারণ এদেরকে যাদেরকে খাওয়াবো এরা যদি একবার বলে যে একদমই খাবার ভালো হয় না, অনেক কষ্ট লাগবে। যে কারণে যারা প্রফেশনালভাবে রান্না করতে পারে তাদেরকে দিয়ে রান্না করার ট্রাই করছিলাম, বাট পায় নাই। আর এটা হচ্ছে উৎসর বন্ধু, উনি অনেক ভালো রান্না করছে, আলহামদুলিল্লাহ যে ওনাকে পাওয়া গেছে সময় মতন। আর যদি না পাওয়া যেত তাই হয়তো বা পারতামই না এই পর্যায়ে আসতে, কারণ লেট হয়ে যায় তো আর চাঁদ রাত পড়ে যায় তো তখন আর কিছুই করা হতো না। এর জন্য আমরা হচ্ছে তাড়াহুড়া করে ভাইয়াকে নিয়ে চলে এসে রান্না শুরু করে দিছি। আর ধরতে গেলে সব কিছু বাইরে থেকে কেটে নিয়ে আসা হয়েছে, পেঁয়াজগুলো শুধু বাসায় আমরা সবাই মিলে করছি। আর ওরা হচ্ছে এখন খুব কষ্ট করে রান্না করছে। প্রচণ্ড গরম ছিল এই দিনটাই, এত বেশি গরম ছিল যে বলার বাইরে। আর যে ভাইয়া রান্না করছে, ভাইয়া অনেক বেশি কষ্ট করছে উনি। এদিকে তো উৎস অনেক বেশি কষ্ট করছে। সব মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোভাবেই যাচ্ছে। আর এটার নিয়াত ছিল উৎসর, অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে করবে। আর ওই যখনই এসব করতে চাই তখনই হচ্ছে আমি ভিডিও করতে নিষেধ করে দিই আগেই, কারণ গতবারেও এরকম করা হয়েছে, বাট গ্রামের বাসায় না। যখনই করা হয় এগুলো কখনো আমি শেয়ার করতে দিই না, আমার একদমই পছন্দ না শেয়ার করা। এর জন্য প্রথম শেয়ার করা হলো যেন এটা দেখে অনেকেই শিখে। আবার অনেকেই বলবে যে হচ্ছে অনেক টাকা পয়সা খরচ হয়, এটার জন্য দিতে পারি না। না, মোটেও না, আপনারা যতটুকু পারবেন ততটুকু দিয়ে করতে পারবেন। তো এদিকে ওই অনেক ক্লান্ত হয়ে কুটুস বুড়োকে নিয়ে বসে আছে এখানে। ভাইয়া তো রান্না করে দিয়ে চলে গেছে, কারণ অনেক ক্লান্ত হয়ে গেছে আর একদম ইফতারের টাইম হয়ে গেছে, যে কারণে বাসায় চলে গেছে উনি। তারপর তো আমরাই চেক করলাম, আর উৎস এদিকে একদমই পারে না চেক করতে, তারপরও চেক করা হয়েছে। একটু একটু কম হয়েছিল রান্নাটা, তারপর ঢেকে দেওয়ার জন্য সুন্দরভাবে হয়ে গেছে পারফেক্টভাবে। তারপর তো টাইম হয়ে গেছে, যেহেতু সবাই তাড়াহুড়া তাড়াহুড়া করার একটাই কারণ ইফতারের সময় অনেকেই বাসায় চলে যায়, রাস্তাঘাটে পাওয়া যায় না, আর এর জন্য তাড়াহুড়া শুরু করা হয়েছিল। আমাদের নিয়ত ছিল 4টা থেকে শুরু করবো, বাট 4টা পার হয়ে গেছিলো, 5:30 বেজে গেছিলো। এর জন্য তাড়াহুড়া করে সবাই বসে গেছিলো। আর এটা হচ্ছে নানি পাশের বাসার, আমরা সবাই মিলে হেল্প করার জন্য তাড়াতাড়ি হয়েছে। যদি সবাই মিলে না লাগা হয়তো একদমই পাওয়া যেত না। আর এখানে প্যাকেট অনেক কম ছিল, কারণ প্যাকেট একদমই পায় নাই, মাত্র 120 পিস পাওয়া গেছিলো। আর আমি সব কিছু খোলামেলা করে বলছি, আপনারা অনেকে বলবেন যে এগুলো আমি বলছি বাড়তিভাবে, একদমই না। আমাদের নিয়ত ছিল 200 পিস করা, শুধু বাইরের মানুষকে দেওয়ার, আর আশেপাশে যারা আছে এদেরকে বাসায় যেয়ে দেওয়া। বাট 150 পিসের প্যাকেট একদমই পায় না, যেটা পাওয়া গেছে এটাতে আলহামদুলিল্লাহ দিয়ে ওরা অনেক বেশি খুশি হয়েছে। আর এগুলো সম্পূর্ণ প্যাকেটটা শুধু বাইরে গেছে, যা আশেপাশে যাদেরকে দেওয়ার দায়িত্ব ছিল এগুলো সব আমার নানি শাশুড়িরা সবাই, মামি শাশুড়ি এরা সবাই মিলে দিয়েছে। আর আমি আর উৎস এদিকে বের হয়ে যাচ্ছি, একদম সন্ধ্যার একটু আজানের আগে 20 মিনিট আগে বের হয়েছি। আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি খুশি হয়েছে আর সবাই অনেক বেশি দোয়া করছে যেন আমরা নেক্সট টাইমে আরও ভালো করে দিতে পারি, এটাই দোয়া করছিল। আর কখনো যদি করে থাকি কখনো শেয়ার করবো কিনা আমি জানি না, কারণ আমার একদম শেয়ার করতে ভালো লাগে না। আর এদিকে হচ্ছে ওনাদেরকে অনেক কষ্ট করে পাইছি, ওনারা গাড়ি নিয়ে চলে যাচ্ছিলো, জাস্ট একজনকে দেয়া দেখে ওনারা গাড়ি নিয়ে থেমে গেছে। তো আমার এখানে যথেষ্ট পরিমাণ প্যাকেট ছিল না ওদেরকে দেওয়ার মতন, যেগুলো ছিল সবাইকে এক পিস করে দিয়ে ওরা বাড়তি করে আরও চাচ্ছিলো অন্য কারোর জন্য, বাট আমি কাউকে না দেখতে পেয়ে দিতে চাচ্ছিলাম না। পরে উৎস বললো যে না দিয়ে চলে আসো, যেহেতু উনি চাচ্ছে বারবার করে, তো আমি লাস্টে দিয়ে দিছি। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছিলাম যে যাকে একবার দিব তাকে দুইবার দেওয়ার ইচ্ছা নাই, কারণ দেখা যাচ্ছে অন্য কারোর ভাগ কমে যাবে এর জন্যই। তো এই প্যাকেটগুলোই শেষ না, আমি এগুলো এক প্যাকেট করে মানে দিয়ে তারপর ব্যাগ তো দেখতেই পাচ্ছেন যে ব্যাগটা কত ছোট, এই ব্যাগের মধ্যে 20 পিস নিয়ে আসছিলাম, তারপর আবার হচ্ছে বাসায় যেয়ে আবার নিয়ে আসছিলাম। অনেকজনকে দেওয়া হয়েছে যেগুলোর ভিডিও নেওয়া হয় না, আর আমি এগুলো ভিডিও নিতে চাচ্ছিলাম না, উঁচু চুপ করে নিয়ে নিচ্ছিলো।
তো আমি এদেরকে দেওয়ার পর এখান থেকে আবার চলে যে বাসায় নিয়ে আসছিলাম। নিয়ে আসার পর হচ্ছে অনেকক্ষণ ধরে ছিলাম ওইখানে, যেগুলো ভিডিও একদমই নেওয়া হয় না, বারবারই বলছি আমি। সামনে যে দুজনকে দেখছেন ওনারা অনেক জোরে হাঁটতেছিল, কারণ ইফতারের টাইম হয়ে গেছে। পরে উৎসুকে বললাম যে বাইকটা নিয়ে চলো, ওনাদেরকে যে বাইকে করে পরে দিয়ে আসছি, ওনারা অনেক বেশি খুশি হয়ে গেছে। তো এই পর্যন্ত ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।